রেডি কি সেটা বল, রেডি
এই এই খেলা স্টপ, খেলা স্টপ।
আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার দরকার। বলছি বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি করে শেয়ার করেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন।
হ্যাঁ, আমরা আজকে মিস্টার বিস্টের একটা খেলা ওপেন করেছি, যে এই গোল্ডের থেকে যে সব লাস্টে বেরোতে পারবে তাকে একটা Lamborghini দেওয়া হবে, আর যে সেকেন্ড বেরোবে তাকে একটা BMW দেওয়া হবে, এবং যে লাস্ট বেরোবে তাকে একটা সাইকেল দেওয়া হবে। তো খেলা স্টার্ট করা হচ্ছে। তো সবাই বলে যাও, সব বল।
সবাই বলে ধরে নিজের আমি কমেডি ছেলে আছি না, আমি গায়ে ছেলে।
এই দেখ, যে জিতবি যা বলে দিছি তাই, ঠিক আছে? তো এবার ফার্স্ট যেটা হবে সেটা হলো মোরগ, ঠিক আছে? এরকম ভাবে যে যার ঘোড়া ফেলে দিতে হবে, ঠিক আছে?
ওইদিকে যাচ্ছে।
এই 1 2 3 স্টার্ট। এই এরকম ভাবে ঘরের বাইরে বের করতে হবে, দাগের বাইরে, দাগের বাইরে, দাগের বাইরে হবে। এ বাদ বাদ বাদ, আমাদের কমেডির ছেলে দেখবেন। এ বাদ বাদ, এই তো, এই পা ফেলে কি তোর শিখে পাতল। এই আপাতত স্টপ স্টপ স্টপ। গাইস, প্রথমে কিছু মানুষ বাদ হয়ে গেছে, লাস্ট হচ্ছে যে গোলটা বিশাল ছোট করতে হবে। এবার এই খেলার মধ্যে যে 1 মাস লাগুক, 10 মাস লাগুক, 20 মাস লাগুক, যে লাস্ট পর্যন্ত টিকে থাকতে হবে তাকে নিউ Lamborghini দেওয়া হবে। তো গোলটা আরো ছোট করে দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো দাঁড়াও, ছোট করে দিচ্ছি। সো গাইস, আমরা এখন দুটো দলের জন্য এ করে দিয়েছি, ওরা গভীর গবেষণা করছে, দেখা যাক কেরা কোন দলের মধ্যে থাকবে। গাইস দেখতে পাচ্ছ দুটো দলের জন্য বিশাল একটা ঝামেলা হচ্ছে। কি মারবা? ঠিক আছে, মারার জন্য আমার কাছে আসতে হবে। তো আপনি আসুন, হ্যাঁ আসুন আসুন। গোলের মধ্যে বার হলে হবে। আর এখানে 10 মাস লাগুক আর 20 মাস লাগুক, যে লাস্ট অব্দি থেকে থাকতে হবে তাকে নিউ Lamborghini দেওয়া হবে। তো আপনারা বিশাল একটা, তো আপনি যদি Lamborghini পান কি করবেন?
আমি তোমার আগে তোমার বউ মানে তোমার বোর আগে তুমি নেবে।
আপনি কি করবেন?
আমি নিয়ে একটু অ্যাশ করবো রাশিয়ান নিয়ে।
আপনি কি করবেন? এ গোলের বাইরে কেউ চল যাবেন না। আর হ্যাঁ, আমার কমিটির লোকেরা দেখবেন কেউ গোলের মধ্যে যাচ্ছে কিনা।
গুঁড়ো করার বাইরে গেছে।
তো আপনারা এখানে ক মাস ধরে আছেন?
এক বছর।
1 বছর ধরে এখানে এই গোলের মধ্যে আছে। তো গভীর, আপনারা Lamborghini নেওয়ার জন্য বিশাল একটা আগ্রহী আছেন না? হ্যাঁ, মধ্যে থাকো, ঠিক আছে। এইবার একটা খেলা হবে, কি বলতো, যে যার ঠেলা মেরে ঘরের মধ্যে ফেল দিতে পারে, ঠিক আছে। কিন্তু কিন্তু কিরকম বলতো, চাগিয়ে ফেলে দিতে পারে।
না, আস্তে আস্তে।
এবার ঠিক আছে, আপনারা আপনাদের মধ্যে আলোচনা করে জোর বানাতে পারলেও ভালো হবে, যে তোমরা 5 জন মিলে একজনে ফেল দিলে, ঠিক আছে, মোট দুজনা বার হবে, ঠিক আছে। তো গেম স্টার্ট, তোমরা যখন যা পারেন। আর কেউ যদি কারোর ঠেলা মেরে ফেল দিতে পারেন তো ভালো, কেউ যদি হচ্ছে সুযোগের সদ্ব্যবহার করতে পারেন তাও ভালো। তো সুযোগের সদ্ব্যবহার
না, এরম ভাবে তাকাবে।
যেরকম করে হলেও,
রেডি কি সেটা বল, রেডি?
রেডি কি সেটা বলো। হ্যাঁ রেডি।
হ্যাঁ রেডি রেডি। এ এ হয়ে গে, এই এই খেলা স্টপ, খেলা স্টপ।
বাইরে।
তোরা এই
একবার বাইরে গেলে সে আউট, কেন সে তো বাইরে গেলে।
ওই লাল গেঞ্জি কোনটা দেখি, লালটা তো আমার সাথে বেরিয়ে গেল।
এই চুপ কর।